এবার ইয়াং জেনারেশন যারা, তারা কয় পুরা দিব নাকি চলা দিয়ে? কয় না, বিশ্বাস না হইলে তোমরা পরীক্ষা করে দেখো। ওদের মধ্যে তো ভালো মন্দ আছে, কয় একটু টেস্ট করে দেখি। কাগজ যে একটু ভরাইয়া যেই জায়গা চুলকা একটু ডলা দেয়, দেওয়ার সাথে সাথে চুলকানি ঠান্ডা, ওই জায়গার চামড়া একেবারে সাপের চামড়ার মতো হয়ে যায়। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইয়াং জেনারেশন কয় না রে, বুড়ের কথা সত্য, একটু লাগাইয়া দেখ। এরপরে ওরা লাগাইতে লাগলো চোখে মুখে, আস্তে আস্তে পুরা এলাকায়। এরপরে আপনার এটা ছড়াই গেল। এবার ওই এলাকার যারা ইয়াং জেনারেশন তারা বলতেছে যে আমরা এখন গুড় ব্যবসা করুন। কিসের ব্যবসা করব? গুড় ব্যবসা করব। দেখেন না যে ক্ষমতায় থাকলে কয় এই এরিয়া আমার, এইটা আমি মাটির খোলা বানাইছি, আছে না নাই? ওই দেশের ইয়াং জেনারেশন ওরা বলতেছে আমরা গুড় ব্যবসা করব, এইটা চতুর্দিক দিয়ে তোমরা বান্দাও আটকাও বাঁশ দিয়ে, বাঁশ বেড়ে আটকাইলো। এরপরে রাষ্ট্রের মানুষ এসে কয় যে আমাকে একটু মলম দাও, কয় 50 টাকা টিকিট, কয় বাড়িওয়ালা তো বইরা আনতে পারি না, কয় আরো 50 টাকা দাও। কয় এরপরে আমাদের বাড়ি অনেক বাচ্চা কাচ্চা আছে, পাতিল এক পাতিল নিয়ে যা লাগবে, কয় আরো 50 টাকা দাও। বুঝতে পারছেন? এরপরে নিজেরা ওই আশ্চর্য মলম লাগাইলো, আবার পাতিলে বইরা বইরা বাড়ির মানুষের জন্য নিয়েও যাইতেছে। আর কি ওইটা থাকতে পারে? জোরে কয় কি এই মকরবাজি কার? আর জোরে কন কার? এবার দেখেন এই যুবকেরা ব্যবসা শুরু করে দিল। আস্তে আস্তে যখন সব শেষ হয়ে গেল, আর কোনো মেডিসিন নাই, ক্রিম নাই, সব ফুরিয়ে গেছে। এরপর যুবকরা বলে লোকজন তো দলে দলে আসতেছে, কি করা যায়? কয়টার ভিতরে পানি ডাইলে দেখো তো, ওই পানি শরীরে লাগাইলে চুলকানি কমে নাকি দেখে আরো ভালো হয়। এটা নৌকার ভিতর দিয়ে পানি ডাললো, সাগর থেকে পানি আইনা নৌকা বোঝাই করে দিল। এরপরে ওই পানি শরীরের মধ্যে ডলা দেয়, আগের ক্রিমে সে এইটা ভালো কাজ করে। বুঝতে পারছেন? নূহ নবীর ওই যে নৌকা ধোয়া পানি, ওইটা আরো বেশি কাজ করে। এরপরে নৌকা পরিষ্কার দুইয়া ফটফটা নূহ আলাইহিস সালাম আইসে, আইসে সেটা দেখে একেবারে কিস্তি পরিষ্কার। আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সূরা আনকাবুতের 2 থেকে 3 নম্বর আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি। মহান আল্লাহ মুমিনদেরকে বোঝাতে চান যে ইহকাল ও পরকালীন সাফল্য যদি তোমরা অর্জন করতে চাও, আমার যেই সমস্ত প্রতিশ্রুতি রয়েছে, কোনো ব্যক্তি নিছক মৌখিক ইমানের দাবিদার হয়ে ওগুলা আদায় করতে পারবে না। আমি যে প্রতিশ্রুতি ইমানদারদেরকে দিয়েছি, ইমানদারদেরকে কি প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছে? আল্লাহ ইমানদারদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম কদামা সিদকিন ইনদা রাব্বিহিম। যারা ঈমান আনে তাদেরকে এই সুসংবাদ দাও যে তাদের জন্য তাদের প্রতিপালক প্রস্তুত করে রেখেছে উচ্চ মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদার মৌখিকভাবে যদি আপনি বলেন আমি ঈমান এনেছি, এই ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে আল্লাহ বলতেছেন না, তুমি মুখ দিয়া বললেই আমি আল্লাহর যে প্রতিশ্রুতি ওয়াদা আছে এটা তোমাকে পাইবে না, এই সবের অধিকারী হতে পারবে না। প্রত্যেক ইমানের দাবিদারকে অনিবার্যভাবে পরীক্ষার বিভিন্ন ধাপ অতিক্রম করতেই হবে। এইভাবে তার দাবির সত্যতার প্রমাণ পেশ করতে হবে। আমার জান্নাত এত সস্তা নয় এবং দুনিয়া আমার বিশেষ অনুগ্রহ এত অনায়াসলব্ধ নয় যে তোমরা কেবল মুখে আমার প্রতি ঈমান আনার কথা উচ্চারণ করবে আর অমনি আমি তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। কার কথা?
আল্লাহর
আর জোরে বলুন কার কথা?
আল্লাহর কথা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সব পেতে হলে বিভিন্ন ধরনের নির্যাতন নিপীড়ন সহ্য করতে হবে, বিপদ আপদ সংকট মোকাবেলা করতে হবে, ভয় ও আশঙ্কা দিয়ে পরীক্ষা করা হবে। যেই সব জিনিস পছন্দ করো তা আমার সন্তুষ্টর জন্য উৎসর্গ করতে হবে। আমার যা ভালো লাগে, এই আমার যা কিছু পছন্দ, এটা কার জন্য উৎসর্গ করতে হবে? আরো জোরে বলুন কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই বিষয়ে পরীক্ষা করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা।
আর সেই সময়টির কথা স্মরণ করো যেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার প্রতিপালক কতিপয় কয়েকটি কথার দ্বারা পরীক্ষা করেছিলেন, আর তিনি তা পূর্ণ করেছিলেন। মহান প্রতিপালক তাকে বলেছিলেন, আমি তোমাকে গোটা দুনিয়ার মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কয়েকটি কথা দ্বারা পরীক্ষা করেছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষা ছিল অনেকগুলো, তার মধ্যে তাফসীরের মধ্যে আছে, এখানে যেই পরীক্ষার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন, আমি সেই পরীক্ষার কথা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। আল্লাহ বলে, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। এখানে আলেম ওলামা, হাফেজে কোরআন, বিশেষ করে আমাদের এলাকার অত্যন্ত শ্রেষ্ঠ একজন হাফেজ আমার প্রিয় বন্ধু আল্লাহ হাফেজ আলী আজম বসা আছে। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি, যেখান থেকে যে আয়াত তেলাওয়াত করেছি সূরা সব থেকে, কথা ঠিক কিনা? আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই কথাগুলি দিয়া পরীক্ষা করলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ কি উল্লেখ করেছে মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ বলছে, অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছাইল, তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাহ করতেছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা পালন করুন, আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আছে, অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছলো, মানে ইব্রাহিম আলাইহিস সালামের আগে সন্তান আদি হয়েছিল না, তার বয়স যখন 94, 95 কিংবা 93 বছর বয়স, তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দান করো। আমরা যেমন সন্তানদেরকে হাই শিক্ষিত করতে চাই, আমরা চাই উচ্চ শিক্ষায় শিক্ষিত করতে, আর আমাদের পিতা জাতির পিতা মুসলমানদের ইমামের ইমাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। কথা ঠিক কিনা? পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, মা স্কুলে প্রতিদিন বাচ্চাকে নিয়ে আসে, রেজাল্ট একটু খারাপ হয়েছে, এই জন্য মা অনেক বকাঝকা করে, অনেক মায়েরা সন্তানকে মায়ের দরও করে। কথা বলেন ঠিক না? কারণ রোল নাম্বার 1 হওয়া লাগবে এই কারণে। আমি দেখি অধিকাংশ মা আল্লাহর কাছে সন্তানের জন্য এই দোয়া করে না, আল্লাহ আমার রোল নাম্বার 1-এর দরকার নাই, আমার ছেলেটাকে তুমি একটা নেককার সন্তান বানাও। কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে বিসিএস পাস করলো, ক্যাডার হইল। আমি তো দেখি আমার এলাকায় বিসিএস যারা, ওরা শয়তানের লিডার, কুক্ষিনার আড্ডি, নামাজ নাই, রোজা নাই, এরপরে মদ গাঁজা আছেই, কিসের শিক্ষিত? কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে এরকম অফিসার হইল না, মানুষের দুর্নীতি করলো না, হাজার হাজার কোটি টাকা লুটপাট করলো না, নামাজ পড়লো, রোজা করলো, আপনার মৃত্যুর পরে সন্তান চোখের পানি ফালায় দোয়া করলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর সন্তানকে অফিসার বানাইলেন, নামাজ জানে না, কিচ্ছু জানে না, খাড়াই খাড়াই পেশাব করে, মা বাপ বৃদ্ধ হইলে বৃদ্ধাশ্রমে পাঠা। এই অফিসার সন্তানই ভালো নাকি নেককার পরহেজগার নামাজি সন্তানই ভালো? দুনিয়ায় ওই সন্তান ভালো টাকা পয়সার জন্য, দুনিয়া কয়দিনের জন্য, কিন্তু মৃত্যুর পরে ওই সন্তানই আপনার সবচাইতে বেশি উপকারী। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বেশি ব্যাখ্যা করলে লাঞ্ছিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে এই কয়টি কথা দ্বারা পরীক্ষা করলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে স্বপ্নে দেখাইলেন, সরাসরি বললেন না, ইব্রাহিমকে স্বপ্নে দেখাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে তার এই 95 বছর বয়সে আল্লাহ একটা সন্তান দান করছে, তার নাম হলো ইসমাইল। কি নাম জোরে কোন? এই নামটাও আল্লাহ সিলেকশন করেছে। এখন এই সন্তান ইসমাইল যখন হইল, হওয়ার পরে এবার আল্লাহ বলতেছে, ইব্রাহিম সন্তান সুদ দেয়, মা সুদ দেয়, এই সন্তানকে তুমি বাড়ি থেকে তাড়িয়ে দাও। এবার আল্লাহর কাছে ইব্রাহিম বলতেছে, আল্লাহ কোন জায়গা তাড়িয়ে দিব? কয় তোমার সাথে ফেরেশতা যাবে, জিবরাইল থাকবে, তুমি ওদেরকে সকালবেলা নিয়ে বের হইবা। ইব্রাহিম আলাইহিস সালাম সকালবেলা সন্তানকে নিয়ে, দুগ্ধ পোষ্য শিশু ইসমাইলকে নিয়ে, আর সবে মাত্র ডেলিভারি সন্তান প্রসব করছে এরকম একজন অসুস্থ মাকে নিয়ে আল্লাহর হুকুমে বাড়ির দিকে রওনা দিয়ে গেলেন। তাফসিরের মধ্যে আছে, যেখানে গাছগাছালি দেখা যায়, ইব্রাহিম ফেরেশতা জিবরাইলকে বলে, ফেরেশতা আল্লাহর হুকুম কি এই জায়গা রাখার নাকি? ফেরেশতা বলে না।
ইব্রাহিম আলাইহিস সালাম দুধের বাচ্চা ইসমাইল বিবি হাজেরাকে নিয়ে চলে গেলেন একেবারে সেই বর্তমান যে মক্কা, এই মক্কার কাছাকাছি। ধরে বলুন আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চামড়ার এক থলি পানি দিলেন, কয়েকটা রুটি দিয়ে। যখন দুগ্ধপোষ্য শিশু কোলে থেকে নামিয়ে বাড়ির দিকে ফিরে আসেন, হাজেরা জিজ্ঞেস করে, স্বামী গো, কার হুকুমে তুমি এখানে রেখে যাচ্ছ? ইব্রাহিম আলাইহিস সালাম মুখ দিয়ে কোনো কথা বলে নাই, শুধু শাহাদত আঙ্গুল দিয়ে স্ত্রীকে বুঝাইছে, আমি তোমাকে, আমি আল্লাহর হুকুমে এখানে রেখে যাচ্ছি। ইমানদারের পরীক্ষা দেখে। আমার ভাইরা, আমার বাবাজিরা, তাফসীরের কিতাবের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে আসে, বিবি হাজেরা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার হুকুমে আমার প্রাণের স্বামী এই মরুভূমির প্রান্তরে কোনো গাছগাছালি নাই, কোনো বাড়ি ঘর নাই, কিচ্ছু নাই, এই জনশূন্য একটি জায়গা, আমি আমার সন্তানকে নিয়ে এখানে থাকবো তোমার হুকুমে। যে আল্লাহ আমাকে এখানে রাখতে বলেছে, সেই আল্লাহ আমার রিজিক দিবে, সেই আল্লাহ আমার পানির ব্যবস্থা করবে, সেই আল্লাহ আমার নিরাপত্তা দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? নিরাপত্তা দেওয়ার মালিককে, রিজিক এবং পানি দেওয়ার মালিককে? পৃথিবীর কোন রাজা বাদশা না। যারা বলে যে দেশের মানুষকে আমি খাওয়াই, এটা শিরকি কথা, কোনোদিন ওরা ইমানদার হতে পারে না, ঠিক কিনা? এবার বিবি হাজেরার ছেলেটাকে নিয়ে ওখানে বসবাস করতে লাগলেন। আপনার মিশর ইয়ামান থেকে ব্যবসায়ীরা ওই রাস্তা দিয়ে যখন যায়, ওই জায়গাটায় আসলে তাদের অনেক উট দুম্বা ক্ষতি হয়, মারা যায়। তারা তাঁবু টানাইলেন, একটু বিশ্রাম নিছে, হঠাৎ করে দেখে উট দুম্বা নাই। এবার বিবি হাজেরা অল্প দিনের মধ্যে পানি শেষ হয়ে গেল, যে কয়টা রুটি দিলছিল রুটিও শেষ হয়ে গেল। আস্তে আস্তে পানি না খাইতে খাইতে বিবি হাজেরার বুকের দুধ শুকিয়ে আসতে লাগলো। এবার ইসমাইলকে যখন কোলের মধ্যে নিয়ে দুধের বুটা ঢুকিয়ে দেয়, ইসমাইলেরও জিহ্বা শুকায় আসে, কারণ বিবি হাজেরার বুকে কোনো দুধ নাই। পানি না খাইতে খাইতে, খাবার না খাইতে খাইতে ইসমাইলও দুধ পায় না, বিবি হাজেরাও কথা বলতে পারে না। এবার বিবি হাজেরা বলতেছে, আল্লাহ আমি তো তোমার প্রতি ঈমান এনেছি, আমি বিশ্বাস করি তুমি আমাদের নিরাপত্তা দানকারী। এরপরে বিবি হাজেরা খাবারের জন্য বের হইলেন, আশপাশে কোনো বাড়ি ঘর নাই, শুধু ধুধু করতেছে মরুভূমি, মরীচিকা, বালু আর বালু, পাহাড় আর পাহাড়। এবার বিবি হাজেরা দেখলেন দূরে থেকে ওই যে সাফা পাহাড়ের নিচে, সাফা পাহাড়ে উঠলেন। উঠার পরে দেখলেন ধুধু করতেছে, পানির ঢেউ খেলতেছে। এটাকে কোরআনের ভাষায় বলা হয় মরীচিকা।
কি বলা হয়? মরীচিকা। দেখবেন যেখানে চকচকা বালু, আমাদের পদ্মা নদীর চরের দিকে তাকায় দেখবেন রোদ্রের সময় ওখানে মনে হয় পানি এরকম ঢেউ খেলতেছে, কথা ঠিক কিনা? বিবি হাজেরা সাফা পাহাড়ে উঠলেন, ওইটা দেখলেন এরকম ঢেউ খেলতেছে বালু, দৌড়ায় যায় দেখে পানি নাই। আবার মারওয়া পাহাড়ের মধ্যে উঠলেন পানির খুঁজে, বিবি হাজেরা এরকম দৌড়াদৌড়ি করতেছে, একবার সাফা পাহাড়ে যায়, আবার মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করে। আল্লাহর ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তোমার এই বান্দিকে আর তুমি কত পরীক্ষা করবে? এবার তোমার এই বান্দিকে তুমি কত পরীক্ষা করবে? এরপরে বিবি হাজেরা এরকম দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহ ফেরেশতাদেরকে বলল, ফেরেশতারা সাক্ষী থাকো, আমার এই বান্দি বিবি হাজেরা দুধের বাচ্চা ইসমাইলকে নিয়ে একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করে এই জায়গা পানির জন্য দৌড়াদৌড়ি করছে, ছটফট করছে। ও ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, বিবি হাজেরার এই দৌড়াদৌড়িটা আমার ভালো লাগছে। কিয়ামত পর্যন্ত আমার এই ঘর যারা তওয়াফ করতে আসবে, আমি প্রত্যেকের জন্য বিবি হাজেরার এই দৌড়টাকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজ আমাদের এই দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিলের যিনি প্রধান বক্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষা অনুরাগী, আমাদের বর্তমান জননন্দিত একজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা, হরিরামপুরের সম্মানিত সহসভাপতি হাজী ওবায়দুর রহমান বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ি আলহামদুলিল্লাহ। এবার আসুন একেবারে একটু শর্টকাট করে, এরপরে বিবি হাজেরা হঠাৎ করে যে ইসমাইল দুধের জন্য ছটফট করছিলেন, পানির জন্য ছটফট করছিলেন, কান্নাকাটি করছিলেন, হঠাৎ করে বিবি হাজেরা দেখে ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে। এদিকে আমার আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল যাও, আমার ইসমাইল খেলাধুলা করতেছে না কান্নাকাটি করতেছে, আর পায়ের গোড়ালি আশ্রাইতেছে, পিপাসায় ছটফট করতেছে। ইসমাইলের পায়ের গোড়ালি থেকে আমার আরশের নিচে যে হাউজে কাউসার আছে, ইসমাইলের পায়ের গোড়ালি পর্যন্ত হাউজে কাউসারের একটা পানির লাইন টেনে দাও। আরো জোরে বলুন।
আল্লাহু আকবার।
হযরত জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল পায়ের গোড়ালির মধ্যে হাউজে কাউসার থেকে একটা লাইন টান দিয়ে আনলেন।
ইসমাইল পায়ের গোড়ালি কাটা দেওয়ার সাথে সাথে হাউজে কাউসারের পানি ইসমাইলের গালের মধ্যে পড়ছে, ইসমাইলের কান্না বন্ধ হয়ে গেছে। হাজেরা চিন্তা করতেছে আমার ছেলেটা বুঝি পানির জন্য মারা গেল। ইসমাইলের কান্নার কোনো শব্দ নাই, আওয়াজ পাই না। বিবি হাজেরা তাড়াহুড়ো করে দৌড়িয়ে গেলেন, ইসমাইলের মুখের দিকে তাকায় দেখে ইসমাইল হাসতেছে আর আল্লাহর কুদরতি পানি ইসমাইলের গলা ভিজাই দিতেছে। আর জোরে বলুন। বিবি হাজেরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, কোনোভাবেই পানি থামাইতে পারে না। এরপরে পাথর আইনে ওই পানির চতুর্দিক দিয়ে দিতে লাগলেন, কোনোভাবেই পানি থামে না। এবার বিবি হাজেরা পানিকে বললেন থাম, সাথে সাথে পানি থাইমে গেল, নাম হয়ে গেল জমজম। জোরে কোন সুবহানাল্লাহ। এটা এমন একটা কুদরতি পানি কিতাবের মধ্যে আছে, হাজেরা যতক্ষণ পর্যন্ত ওই পানিটাকে থামতে না বলতো পৃথিবী তলিয়ে যেত, এই পানি থামতো না। কারণ হাজেরার পরীক্ষা যেমন, আল্লাহ পুরস্কারও দিছে তেমন। এবার ওই যে ব্যবসায়ীরা ওখানে তাঁবু টানাইছে, ওই তাঁবু টানানোর পরে গভীর থেকে ওইটা দেখে উর্দুম্বা নাই। উর্দুম্বাগুলি বিবি হাজেরা ওই কুয়ার মধ্যে চতুর্দিক তারা ঘেরাও করেছে। আপনার মরুভূমির মধ্যে, চরের মধ্যে যদি আপনি পানি খুঁজে না পান, একটা ছাগল অথবা গরু ছেড়ে দিবেন, পানি যেখানে আছে ওখান থেকেও খুঁজে বের করবে। জোরে কোন সুবহানাল্লাহ। উর্দুম্বাগুলা যখন কুয়ার চতুর্পাশ দিয়ে দাঁড়িয়ে আছে, আর বিবি হাজেরা একটা পাথরের পাত্র দিয়া উর্দুম্বাকে পানি খাওয়াইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা তাদের উর্দুম্বা খুঁজতে খুঁজতে এসে দেখলো বিবি হাজেরার ওখানে। তারা খুশি হইল, আল্লাহর শুকরিয়া আদায় করলো। এখানে এসে আমাদের উর্দুম্বাগুলা মারা যেত, এই লোকটার কারণে আল্লাহ এখানে একটা কুয়া দিছে, এই লোকটার আমাদের যত্ন করতে হবে। ব্যবসায়ীরা তাকে 6 মাসের খাবার দিয়ে গেল, বিবি হাজেরার জন্য একটা ঘর তৈরি করে দিয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যবসায়ীরা বলে গেল, হাজেরা তুমি চিন্তা করো না, আমরা আবার কিছুদিন পরে আসতেছি, তোমার যা লাগে আমরা তাই দিব। এমন জাতীয় ফলমূল আশ্চর্য ধরনের খাবার হাজেরাকে দিল।